গ্যাস আমরা কেটে পড়ছি আমরা তুমি ডিরেক্ট চলে যাবো সুইমিং তো দেখা যাচ্ছে আচ্ছা এ তুমি পিছু উঠো যাও এই অনেক মোটা তো গাইস ফাইনালি রিস্কা সেরে দিয়েছে যে আপনারা ওই ভিউরা এনজয় করতে থাকুন ফাইনালি কাছাকাছি পড়ছি রাস্তার ভিউড কিন্তু অনেক অনেক সুন্দর দিন অনেক রোদ তাপমাত্রা আর অর্ধেক রাস্তায় এসে পড়ছি আমি ফুলবাড়ি আছি সো দেখা হচ্ছে একটু পরে এই রাস্তাটা কত সুন্দর অস্থির একটা রাস্তা প্রায় অস্থির মানে দুই পাশ দিয়ে বাগান মাঝখানটা রাস্তা অনেক সুন্দর রাস্তাটা

দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে পার্ক চিড়াকুল গায় ए भाई <odulate noise> <odulate noise> की

পঞ্চাশ টাকা পাঁচশো টাকা কিন্তু রাখতেছি পঞ্চাশ টাকা ফেরত আমাকে একটাও ফেরত নেয় নেই পাঁচশো টাকা আছে চলে যেতে পারে কোনো ফুল ফলে হাত দিবেন না কোন ফুল ফল ফিরবেন না

আর গাইস এ পার্কে কিচ্ছু নাই দুনিয়ার বাজে মানে ওই সুইমিং পুলের সে আমাদের এই যে পুকুরটা ভালো লাগতেছে তার জন্য পুকুরে কাজ যেতেছি কেউ আইবেন না দুনিয়ার একশো নম্বর নম্বর বাজে দুনিয়ার বাজে মানে কি খারাপ সো আমরা কেন এখানটা হাঁটাহাটা করতেছি দেখতেছি কেমন লোক একটা চালাই নাই নয় লুঠতাম এবার আমি কি ফটো শুট বাট একটু ভালো না

আমি বার বেশি আমি জিতছি আর তুমি তো পাতলা আমি অনেক বার বেশি তো একটু সুইমিং পুল আছে কিন্তু এই পুকুরটা অনেক ভালো এবং বড় অনেক মানে মাছ চাষ করে হ্যাঁ মাছ চাষ করে না এই জায়গায় ঘর ফেসছি দেয়া ঠিকঠাক মতে গাইস ফুল গাছটি কিন্তু অনেক সুন্দর আর ওই জায়গায় কোন সেলিব্রিটি না কোন খবর মানে অনেক ক্যামেরাম্যান দেখতেছি বাট ওই জায়গায় আমরা যাবো না আমরা ছোট মানুষ ছোট ইউটিউবার দেন ওর ওনারা বড় ইউটিউবার তার জন্য আমরা এক বসে আছি চুপচাপ করে আমরা এই যে মাছ মারা দেখতেছি দেন সুইমিং পুলের সে এরা ভালো আছে লেগে যাচ্ছিলাম আর গাইস প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওতে একটা লাইক দিয়ে দেন দেন করার কিছু নাই আইসি যেমন টাকা তেমন ফল দেন একশো টাকা গরিব গরিব মানুষ একশো টাকায় ভিতরে খাওয়ান টাউন কিছু নাই মানে প্যাকেজটা দুনিয়ার বাজে সুইমিং পুলের সে মানে পাগার ডায় অনেক সুন্দর ভাই লাউস আই গা দেখি আমাদের এই জায়গায় মনে হিরো আলম আসতে পারে সবাই ওয়েট করেন ফাইনালি গাইস হিরো আলমের সাথে দেখা করতে চলে আসলাম হিরো আলম ভাইয়ের সাথে একটা লোক ছিল আমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করছে আমরা ভিডিও করতেছিলাম আমাদেরকে ভিডিও করতে দেয় নাই দেন মনে অনেক কষ্ট পাইছি দেন উনি আজ সেলিব্রিটি দেখে আজ আমরা ওনার কাছে গেছি আমাদেরকে সম্মানই করলো না ভাই ছবি উঠতে চাইছি তাও দিল না আর এই জায়গায় দূরে আইসে আমি তারপরও ভিডিও করছি যে ভাই আমার রাগ উঠে দিছে দেন আমার রাগ বলতে আমার অনেক কষ্ট লাগছে যে ভাই ওনার কাছে গেছি ভিডিও না করতে আমরা বলছি যে ভাই ভিডিও করল না আমাদের ছবি টবি উঠতে দেন উনি তাও দেন একে তার জন্য অনেক কষ্ট পাইছি বাট আমি বলি ভাই হিরো আলম ভাই মানুষটা বাট অনেক বেশি ভালো না দেন আমি দূর থেকে অনেক ভিডিও করলাম ভিডিও করার পরেও মানে বেশি পাইলাম না দূর থেকে যতটুক করতে পারছি আপনাদেরকে ধরে তুলে ধরছি হিরোলোম তেমন একটা ব্র্যান্ড না এখানে মানুষ নাই ওকে কেউ পছন্দ করে না ওকে খালি পচাইতে আসছিল সবাই বা ট্যামও ছাড়ছিলাম ওকে পচাবো কারণ ভাই ওই ছেলেবিড়ি আমি একজন সাধারণ মানুষ ওর ভিডিও দেখি ওনার কাছে আমি গেছি ভিডিও করতে মানে ভিডিও করতে দেয় নাই মানে অনেক খারাপ লাগছে আর ভাই ওকে সবাই সাপোর্ট করবেন দেন উনি হচ্ছে ভাইরাল আমি ভাইরাল না তার জন্য ভাই আমি একজন ছোট্ট খাটটা একজন সামান্য আমি একজন ভিডিও করি ভিডিও করে শখ করে আমি ইউটিউবে সারি কিন্তু উনি আমাকে মানে আমি দূর থেকে কষ্ট নিয়ে ভিডিও করি দেন তারপরে ওনার সামনে আসলাম দেখি যে ওনাকে ভিডিও করতেছে সবাই বা ভিডিও বলতে ওনারা বিয়ে বউকে নিয়ে ঝামেলা হয়েছে সেগুলো প্রশ্ন করতেছে সাংবাদিকরা দেন এখানে খালি সাংবাদিক সাংবাদিকদের ভরা বাইরের কোনো মানুষ নয় কারণ ওকে পছন্দ করে না কেউ তারপরে আমি কষ্ট মষ্ট করে খালি ভিডিওটা করার জন্য আমি গেছি যে ভাই সামান্য ওনার কাছে গেছি আমাদের অর ওর মানে চামচারা ভাই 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 যাও যাও ভিডিও কয় সর সর ভিডিও করা যাবে না একবার কয় সর সর ভিডিও করা যাবে না ভাই সামান্য ভিডিওটাই তো করতেছি আর ব্র্যান্ড না বলে আসলে আমাদেরকে এরকম ভাবে মানে অসম্মানিত করলো বাট করার কিছু না উপর লাইক দিন আমাকে যদি বানায় দেয় ভাই আশা করি আমি সব সময় মানুষের আমি আমার কাবিন পেলা আবার সুইমিং পুলে এসে বললাম এখন গোসল করব

সো দেখা হচ্ছে বাসায় গাইস ফাইনালি বাসায় এসে পড়ছি আর সন্ধ্যা হয়ে গেছে তার জন্য হুমের ভিতরে ব্লগটা শেষ করতে যাচ্ছি ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দেখা হচ্ছে নেক্সট ব্লগে আল্লাহ হাফেজ আর কাছে আর একটা কথা বলি আমার ব্লগে কথাবার্তা এ হতে তারা খবরটি দেখবেন আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দেখা হচ্ছে নেক্সট ব্লগেতে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম